সভা শুধু তার নয়, এটা বাংলার অস্তিত্ব রক্ষা, দেশের অস্তিত্ব রক্ষা, বাংলা মাকে রক্ষা করার সভা।
2024-এর লোকসভা নির্বাচন ও উপনির্বাচনে বিপুল ভোটে জয়ী হবার পর আজ 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের মহাসমাবেশ। আজ 30 বছর পেরোল তৃণমূলের এই 21শে জুলাইয়ের কর্মসূচি। গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এই 21শে জুলাই কর্মসূচি কোনো রাজনৈতিক কর্মসূচি নয়। এই 21শে জুলাইয়ের সাথে আবেগ জড়িয়ে রয়েছে। বাংলাকে রক্ষা করার লড়াই এই 21শে জুলাই। গতকাল থেকে 21শে জুলাই সমাবেশে যোগ দিতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কর্মী সমর্থকেরা পৌঁছে গিয়েছে। নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে পুরো ধর্মতলা চত্বর। 3500 পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে আজ। যত সময় এগোচ্ছে ভিড় তত বাড়ছে। গতকালই উত্তরবঙ্গ থেকে প্রায় 19,000 তৃণমূল কর্মী সমর্থকেরা পৌঁছে গেছেন ধর্মতলা সভাস্থলে। তাদের জন্য বিশেষ বাসের ব্যবস্থা করা হয়েছিল।
এখানে প্রায় 20,000-এর ওপর, প্রায় 25,000-এর মতো লোক আছে। সেই লোকগুলোকে সেন্ট্রাল পার্ক থেকে আমরা বাই বাসে তাদেরকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি।
এই বছর ভিক্টোরিয়া হাউসের সামনে তৈরি করা হয়েছে মঞ্চ। এই মঞ্চ তিনটি স্তরে ভাগ করা হয়েছে। প্রথম স্তরটি 52 ফুটের। এই প্রথম স্তরের প্রথম সারিতেই থাকবেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলে যারা সাংসদ রয়েছেন তারা। এর পাশাপাশি দ্বিতীয় স্তরে শহীদের পরিবারের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে এবং সর্বশেষ অর্থাৎ তৃতীয় স্তরে থাকবেন দলের বিধায়ক সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা।
ছাড়িয়া দে, পাল উড়াইয়া দে, ছলছলাইয়া চলুক রে নাও মাঝ দইরা দিয়ার চলুক মাঝ দইরা দিয়া।
ইতিমধ্যে সভাস্থলে এসে পৌঁছেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ইউসুফ পাঠান, কীর্তি আজাদরা। অন্যদিকে পৌঁছে গেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও।
এই বিপুল জয় বাংলার মানুষের আশীর্বাদ, ভালোবাসা, সমর্থনকে আমাদের হৃদয়ের মণিকোঠাতে রেখে আমাদের আরো বিনম্র বিনয়ী হতে হবে।
আর কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছাবেন তৃণমূল সুপ্রিমো। আজকের এই সমাবেশে কি বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী, তার দিকে তাকিয়ে রয়েছে গোটা বাংলা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, News Prime Bangla.